আপনারা যারা আমার চ্যানেলের নিয়মিত সাবস্ক্রাইবার, আপনারা হয়তো জানেন আমি প্রতিদিন মাগরিবের পরে, মাগরিবের আজানের পরে লাইভে এসে আপনাদের সাথে আড্ডা দেই। কালকে প্রায় তিরিশ মিনিটের মতো আড্ডা দিছিলাম। তো কালকে একজন ভাই আমাকে ইউআইডি দিছিল ফ্রি ফায়ার খেলার জন্য, সো আমি সময় পাইনি, কথা দিয়ে কথা রাখতে পারিনি, তাই আমি সরি বলছি। কালকে আমাকে অতিরিক্ত খারাপ লাগছিল দেখে আমি একটু তাড়াতাড়ি ঘুমায় পড়ছিলাম। আজকে আমরা একটা অন্য টপিক নিয়ে আলোচনা করছিল করব। ভাইটাকে আজকে আমি দেখি, আচ্ছা সবাই আসুক তারপর একসাথে আড্ডা দিই, যেহেতু এখনো কেউ নেই, দেখি আসুক সবাই। আজকে একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করা হবে, আপনারা যারা থাকবেন তারা তো অবশ্যই দেখবেন। তার আগে একটা কথা বলবো, আজকে কি বলবো আমি, কেউই তো নেই, আসুক আগে। আসলে এই টাইমে অনেকে ফ্রি থাকে, আবার অনেকে ফ্রি থাকে না। যারা ফ্রি থাকে তাদের হাতে হয়তো বা ফোন থাকে না, ফোন থাকলে ফোনে ইন্টারনেট থাকে না, এমন অনেক সমস্যা হয়। আমার সাথে হয়েছিল। সো আমি ইউটিউব চ্যানেল স্টার্ট করার পর থেকে এমন আর হয় না। আপনাদের সাথে লাইভ করার পর একটু আমি রেস্ট নিব, তারপর বাকি কাজ করব যা আমি প্রতিদিনই করে থাকি। কালকে আপনারা তো জানেন যে সামনে ইলেকশন। আজকে কয় তারিখ? আজকে নয় তারিখ, হ্যাঁ নয় তারিখ সম্ভবত, নয় তারিখে, হ্যাঁ নয় তারিখ, বারো তারিখে ইলেকশন। এই নিয়ে অনেক, আমাদের স্কুল এখনো বন্ধ দেয়নি, বন্ধ দিবে মনে হয়, কালকে বন্ধ দিবে, দেখি কি হয়। আর আপাতত আপনারা তো জানেন যে আমার চ্যানেল এখনো মনিটাইজেশন পায়নি, আর কিছু ওয়াচ টাইমের জন্যই। আপনারা যত দেখবেন আমার ভিডিও ততই আমার ওয়াচ টাইম আপ হবে, মানে বাড়বে। চার হাজার ঘন্টা তো, চার হাজার ঘন্টা আমি, আপনারা অনেকেই জানেন যে আমি শর্টস নিয়ে কাজ করি, ইদানিং লাইভে এসে আপনাদের সাথে আড্ডা দিই। সো আমি ভাবলাম যে টেন মিলিয়ন করা আমার জন্য একটু টাফ হয়ে যাবে, আমি চার হাজার ঘন্টায় করব। তাই আমি চার হাজার ঘন্টা। আর যে ভাই দেখছেন আমার ভিডিও তাকে বলবো একটু কমেন্ট করেন, আমি আপনাকে দেখি আপনি কে, আপনি আমার ভিডিও দেখছেন, আপনার নাম সহ কমেন্ট করবেন ভাই, আপনি কমেন্ট করেন। সো কালকে, আচ্ছা এইগুলো টপিক নিয়ে আলোচনা করা বাদ দিয়ে কালকে যেই মানে কালকে যেই কথাটা আমি বলতে চাচ্ছিলাম, কালকের আগের দিনে লাইভটাতে একজন আমার ভিডিও দেখছিল ইন্ডিয়া থেকে, উনি আপু ছিল সম্ভবত, আপুই ছিল, আপু ছিল উনি ইন্ডিয়া থেকে। উনি, আমি বললাম যে আপনি কোন জেলা থেকে দেখছেন, উনি বললো পুরী। আমি তো মনে মানে আমি মনে করছি বাংলাদেশে হয়তো বা রংপুর লিখতে চাইছে, হয়তো বা ভুল করে টাইপিং মিস্টেক হয়ে ওইটা হয়ে গেছে। পরে দেখতেছি না ভাইয়া, উনি লিখছেন না ভাইয়া আমি ইন্ডিয়া থেকে দেখছি। আমি তো পুরাই অবাক হয়ে গেলাম, ইন্ডিয়া থেকে।
তো আজকে আপনারা যারা আমার ভিডিও দেখছেন আপনারাও কমেন্ট করেন, আপনাদেরও নাম বলবো। কালকে কালকে আবার বাংলাদেশের ঢাকা এবং দিনাজপুর থেকে আমার ভিডিও দেখছেন, দুজনেই আবার ফ্রি ফায়ার লাভার। সো আমাকে ইউআইডি দিছে খেলার জন্য, আমি খেলতে পারিনি। আপনারা যদি দেখে থাকেন আপনাদেরকে আমি বলবো যে আবার কমেন্ট করেন, আপনাদের ইউআইডি আছে। আজকে ঠিক নয়টার দিকে আপনাদের সাথে আমি কথা বলবো এবং ওই গেম যে খেলবো ওইটা নিয়েও লাইভ করবো না ভিডিও করবো, আপনারা কমেন্টে বলেন। আর যারা বলছেন তারা একটু কথা বলেন, আমরা সকলে মিলে আড্ডা দিই, বেশিক্ষণ তো আজকে সময় দিতে পারবো না। আপনারা যারা দেখছেন তারা একটু কমেন্ট করেন, আমরা আলোচনার মানে কি নিয়ে আলোচনা করবো আপনারা একটু কমেন্ট করেন, আমিও একটু শুনি। না মানে এই টাইমটাতে আসলে সবারই সারাদিন কাজ করার পর এই টাইমে একটু ফ্রি হয়, যারা স্টুডেন্টস তারা এবং বাকি মানুষরাও এই দিন একটু মানে এই টাইমে একটু ফ্রি হয়, সকলে মিলে আড্ডা দেওয়া যায়। আপনারা কারা কারা দেখছেন একটু কমেন্ট করেন প্লিজ, কমেন্ট করেন, নো প্রবলেম। কালকে কমেন্ট করছিল রিফাত ভাইয়া ঢাকা থেকে, আরও একজন ভাইয়া দিনাজপুর থেকে কমেন্ট করছিল। অনেক আড্ডা দিছিলাম কালকে প্রায় তিরিশ মিনিটের মধ্যে। ওরা কমেন্ট করছিল, আমি রিপ্লাই দিছি, ওরা কমেন্ট করছে আমি রিপ্লাই দিছি, আমি রিপ্লাই দিছি, ওরা কমেন্ট করছে, সেই মজা হয়েছিল। কালকের ভিডিওটা যদি আপনারা দেখতে চান আমার চ্যানেলের ভিতর চলে যাবেন। এখন প্রশ্ন হলো আমার চ্যানেলের ভিতর আপনারা যাবেন কিভাবে? আমার ছবিটা দেখতে পাচ্ছেন হয়তো বা, যেখানে আপনারা লাইভ দেখছেন, আমার নামটার ওখানে Hasnat Hossen দুই হাজার এগারো, ওখানে যাবেন, ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পর চলে যাবেন আমার চ্যানেলের ভিতর। চ্যানেলের ভিতর গিয়ে মানে লাইভ অপশনে ক্লিক করবেন। লাইভ অপশনে ক্লিক করার পর আজকের পরের লাইভটা আপনারা দেখবেন, তাহলে সুবিধা হবে আপনাদের জন্যই। তাহলে আপনারা বুঝতে পারবেন আজকে মানে ওই দিন কি হয়েছিল। ওই দিন আসলে অতিরিক্ত মজা হয়েছিল, যে টপিকটা আপনারা মিস করে গেছেন সেই মজার টপিকটা। আপনারা আপনারা যদি কেউ কমেন্ট না করেন তাহলে তো আমার কথা বলার ইচ্ছা একেবারে কি বলবো। কেউ কমেন্ট করেন অসুবিধা নেই, নাম হাইড রাখতে চাইলেও সেটা বলবেন, আমি নাম হাইড রাখবো। আজকে আমার একেবারে ফুলফিল, একেবারে কি বলবো, আমি যেখানে বসে লাইভ করি ওখানে একটু লাইটিং এর প্রবলেম, তো সেক্ষেত্রে অন্ধকার কালো এসব বোঝা যাচ্ছে। যে ভাইয়ারা দেখছেন তা বা আপুরা দেখছেন যে বা আঙ্কেল আন্টিরা দেখছেন তাদেরকে বলবো একটু কমেন্ট করেন। কমেন্ট করলে তো হাত ব্যথা করবে না, খালি হাই লেখেন, আমিও হাই বলি, এভাবে একটু টাইম পাস করি। সেক্ষেত্রে আপনারা তো কেউ কিছু বলছেন না। সো আজকে একটা টপিক নিয়ে আলোচনা করি। আজকে একটা কাহিনী হয়েছে প্রায় এর আগের লাইভগুলোতে, যে ভাইয়াটা মানে যে ওই ভাইয়াটা লেখছে হাই, আপনার নামটা একটু বলবেন যিনি হাই লেখছে। একজন হাই লেখছে, সবাই তাকে হাই বলবো। হাই ভাইয়া, হাই। জি ভাইয়া, আমরা আপনার হাই দেখতে পাইছি, ধন্যবাদ আপনাকে। আরো কিছু কমেন্ট করেন, আপনার নামটা কমেন্ট করবেন, এতটুকুই।
ভাইয়া আ হ্যাপি চকলেট ডে, আমি তো ভুলে গেছিলাম নয় ফেব্রুয়ারি হ্যাপি চকলেট ডে। ভাই চকলেট ইমোজি দিয়ে কমেন্ট করছে, আমি বুঝে গেছি। হ্যাপি চকলেট ডে আপনাদেরকে, thank you, thank you ভাই, আপনাকেও হ্যাপি চকলেট দিয়ে। আপনার নামটা কমেন্ট করিয়েন। তো আজকে একটা কাণ্ড হয়েছে স্কুলে। কি হয়েছে, আমাকে আমার একটা মেয়ে ফ্রেন্ড চকলেট দিল, এক টাকা দামের চকলেটগুলো পাওয়া যায় না ওগুলা। সো আমি একটা আরেকটা মেয়ে ফ্রেন্ডকে বললাম যে আমি তোকে একটা চকলেট দিব, তুই আমাকে একটা চকলেট দে। আমি ওকে এক টাকা দামের চকলেট দিলাম, ও আমাকে দিল দুই টাকা দামের চকলেট। সেই দুই টাকার দামের চকলেটটা আমি পকেটে রাখে দিলাম। তারপর আরেকটা মেয়ে ফ্রেন্ড, আরেকটা ফ্রেন্ড আছে, আমাকে আরেকটা চকলেট দিল। মাই ও ভাইয়ার ভাইয়ার নাম লেখছে কি, my name is Madhurima, call me Madhu with love. হ্যাঁ ঠিক আছে Madhu, up Madhu, thank you, happy chocolate day. আরেকজন লেখছে happy chocolate day, happy chocolate day আপনাকেও। সো যেই টপিক নিয়ে আলোচনা করছিলাম, happy chocolate day, happy chocolate day সবাইকে হ্যাপি চকলেট ডে। সেটা হলো তখন আমি কি করলাম, আমার কাছে অলরেডি দুইটা চকলেট হয়ে গেছিলো। দুইটা চকলেট দিয়ে আমি কি করব, দুইটা চকলেট দিয়ে তখন আমি আরেকটা বান্ধবীকে দিলাম। ওই বান্ধবী তখন আমাকে কি কি করলো, ওই বান্ধবী তখন আমাকে আবার পাঁচ টাকা দামের চকলেট দিল। আমি বললাম কিরে ভাই, তুই এরকম চকলেট পাই পাইলি কোথা থেকে? চকলেটটা কিন্তু অনেক মজা ছিল, যেহেতু হ্যাপি চকলেট। আমি জানতাম না, আমার ফ্রেন্ডগুলো কি করছিল, এক টাকা দামের চকলেটের ওই যে খাপটা পাওয়া যায় না, ওটাতে ওরা ওই যে বিচি কি বলে বড়ই খায়, বড়ই আচার টাচার খায়, ওখানকার বিচিগুলা মড়ায় মড়ায় ফ্রেন্ডদেরকে দিচ্ছিল, টোল করতেছিল। আমি বললাম কি রে তোরা এমন কেন করতেছিস? বলছে কি আজকে তো হ্যাপি টক চকলেট ডে, তুই জানিস না? আমি তো অবাক হয়ে গেলাম। তার মধ্যে একজন ভাই কমেন্ট করছে, your new subscriber, thank you ভাইয়া। আপনারা যারা সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন, তাই ডেইলি এই লাইভ দেখতে পারবেন। জি সবাইকে হ্যাপি চকলেট ডে। তারপর কি আমার মাথায় একটা শয়তানি বুদ্ধি আসলো। শয়তানি বুদ্ধি দিয়ে তখন আমি এই ব্যবসা শুরু করলাম। ওই ব্যবসা দিয়ে আমি মোটামুটি অনেক চকলেট খাইতে পারছি। মানে কোনো টাকা ছিল না আমার কাছে, আমি মানে জিরো যাকে বলে একেবারে কোনো আসল ছিল না, খালি লাভ হইছে, কোনো ইনভেস্টমেন্ট আমাকে করতে হয়নি। এভাবে তখন আমি চলতে আসি, তখন হঠাৎ করে একজন বুঝে ফেলছে যে আমি বাটপারি করতেছি। তখন থেকে যে শুরু টোল, আমি কি বলবো, যারা দেখছেন তারাও কমেন্ট করেন আপনাদের কেউ কেউ কি চকলেট দিছে নাকি দেয়নি। আমার তো তেমন করে চকলেট দেওয়ার তো কেউ নাই। তখন কি করব, তখন ক্লাস স্টার্ট হইলো। ক্লাস স্টার্ট হওয়ার জন্য হইলো, স্যার আসলো, বললো কি সূত্র মুখস্থ করো বীজগণিতের। সূত্র মুখস্থ হইলো। আমি বললাম, একটা মেয়ে বলতে পারি না, আমাকে বলছে হাসনাত, বইটা দিয়ে বলছে, স্যার চলে যাওয়ার পরে বইটা দিয়ে বলতেছে হাসনাত আমার এখানে একটু সূত্রগুলা তুই মানে তুই তো জানিস কি কি সূত্র, আমাকে একটু লিখে দে, মানে আমি দাগায় দেবো। এ আমি বইটা নিলাম, যে দাগানগুলা দাগাইছি এখানে নতুন বইটা বৃষ্টি বানাই দিছি। ও বলতেছে দাঁড়া তোর বইটা পাই, আমি কি করবো তখন বই নিয়ে পালাইছি। এই হচ্ছে কাহিনী আজকে স্কুলের। আপনারা তো কেউ কিছু বলছেন না, যারা দেখছেন তারা একটু কমেন্ট করেন, তাহলে আড্ডাটা দিতে মজা হবে। এই যে অনেকে লেখছে, মাধু আপু লেখছে chocolate day, happy chocolate day. তারপর আরেকজন লেখছে, ওনার নামটা আমি জানি না, নামটা বললে একটু ভালো হইতো। Happy chocolate day your new subscriber, তিনি আমাকে সাবস্ক্রাইব করলেন এখনই। এই হচ্ছে কাহিনী আজকে, কি বলবো। তারপর আরেকটা মানে আজকের দিনটা যাই বলেন মজাই ভাবে গেছে। আপনারা যারা দেখছেন তাদেরকে আবারও বলছি প্লিজ কমেন্ট করেন, কমেন্ট করেন হাই হ্যালো এগুলোই কমেন্ট করেন, নো প্রবলেম। আসলে লাইভে আসার উদ্দেশ্য কিন্তু আপনাদের জোরেই। এর আগেতে একটা কমেন্ট, একজন কমেন্ট করেছিল যে প্রতিদিন মাগরিবের পরে আপনি লাইভ করবেন। আমি সেক্ষেত্রে লাইভে আসছি। এখন যদি আপনারা যদি চুপচাপ মানে মুখে আঙুল দিয়ে বসে থাকেন তাহলে তো সেটা কেমন হয়ে গেল না? আপনারা লাইক করছেন না, কমেন্ট করছেন না, শেয়ার করছেন না, আমার ভিডিও করার আগ্রহ তো হারায় যাবে না। আর কেউ যদি মানে পরে আমার লাইভে জয়েন হয়ে থাকেন তাহলে আমি তাদেরকে বলবো যে আপনারা পরে, আচ্ছা আমি পরে আপনার পরে আমার লাইভটা দেখে নেবেন, নো প্রবলেম। আসলে আমার লাইভ দেখতে তো কোনো বাধা নেই। সো আজকে কি লাইভ এখানে অফ করে দিব যিনি দেখতেছেন, নাকি আরো চলবে? যদি চলে তাইলে হ্যাঁ চাপুন, ওয়ান চাপুন, যদি না চলে তাহলে টু চাপুন। আপনারাই বলুন যারা দেখছেন। আসলে অনেকে আছে যাদের তেমন ফ্রেন্ড নেই, যাদের কোনো ফ্রেন্ড নেই তাদের জন্য আমি আসি ফ্রেন্ড হিসাবে, কারণ আমারও কোনো ফ্রেন্ড নাই তেমন ভাবে। আসলে সোশ্যাল মিডিয়া তো আমরা তো খালি খারাপ দিকটাকে কাছে নিয়ে নিছি, আমরা যদি একটু ভালো দিকটার দিকে তাকাই তাহলে কিন্তু অনেক কিছু হবে। যেমন আমি এখানে টাইম পাস করার জন্য কি আমি কিন্তু এখন রিলস দেখতে পারতাম, কিন্তু না, আমি এখানে টাইম পাস করার জন্য আপনাদের আড্ডা, আপনাদের সাথে আড্ডা দিচ্ছি। সেক্ষেত্রে কি হচ্ছে, আপনি কোন জেলা থেকে আমি কোন জেলা থেকে, মানে একটা গভীর সম্পর্ক তৈরি হচ্ছে। যেমন ধরেন আপনি এর আগের একজন ঢাকা থেকে দেখছিল, আমি যদি কোনো সময় ঢাকা যাই তাহলে ভাইয়ের সাথে দেখা হলে ভাইয়া বলতে পারবে যে এ ভাইয়ের ভিডিও আমি দেখছিলাম, তা আমাকে ঢাকা শহরটা ঘুরাইতে পারলো। তারপর দিনাজপুর, দিনাজপুর যেহেতু আমাদের কাছাকাছি একটি জেলা। এভাবে কালকে অনেকক্ষণ আড্ডা দিয়েছিলাম, প্রায় তিরিশ মিনিট। আপনারা আমার লাইভটা দেখে আসতে পারেন। আপনারা অনেকে বলবেন আমি মিথ্যা কথা বলছি, আপনারা আমার লাইভটা দেখে আসেন। হ্যাঁ, সেক্ষেত্রে আপনারা যতক্ষণ না পর্যন্ত কেউ কমেন্ট করবেন আমি কিছুই বলবো না। দশ সেকেন্ডের জন্য আমি চুপ থেকে গেলাম।
আম্মু চা বানাও তাড়াতাড়ি, লাইভ শেষ করে দেবো। তো দশ মিনিট মানে দশ সেকেন্ডের জন্য বলছিলাম, দশ সেকেন্ড হয়ে গেছে, আমি চলে আসছি। হ্যাঁ, আসলে একটা ইউটিউবারের প্রধান স্বপ্ন কি থাকে জানেন? সে ভিডিও মেক করবে, ভিডিও ভাইরাল হবে। ইউটিউবে সাকসেস পাওয়া কিন্তু এতটাও সোজা না। আমি যেটা মনে করেছিলাম, আমি ইউটিউব জার্নি শুরু করছি আজ থেকে প্রায় তিন বছর আগে এবং নিয়মিত ভিডিও আপলোড করা শুরু করছি আর নিয়মিত ভিডিও আপলোড করা শুরু। আচ্ছা, আপনারা তো কেউ নেই, মন মানসিকতা নষ্ট হয়ে গেল। হ্যাঁ, বর্তমান যে আপনারা কেউ নেই, যে যিনি দেখছেন তাকে বলবো ভাই একটু কমেন্ট করেন, ভাইয়া বা আপু বা আন্টি বা আঙ্কেল যেটাই বলবো, কমেন্ট যতই করবেন তত আড্ডা দিতে আড্ডা দিতে মজা হবে। আপনারা যেন এখন যারা আমার লাইভ দেখতেছেন তাদেরকে একটা কথাই বলবো, আপনারা কেন লাইক কমেন্ট শেয়ার করেন না? আমার এর আগের ভিডিওতে বলছিলাম একটা শেয়ারও হয়নি, আজকে যাতে একটা শেয়ার হয়। যারা ভিডিও দেখছেন তাদের বিয়ে হবে না যদি আমার শেয়ার না করেন। আর এখন যদি বড় বড় ইউটিউবার টিকটকার হইতো তারা, তাহলে কিন্তু এখানে ভুরি ভুরি লোক জমা হয়ে যেত, লাইক কমেন্ট শেয়ার হয়ে যেত, কয়েকটা লাইক তো করতে পারেন। আচ্ছা একটা কথা বলি, আপনাদেরকে হাতটা ব্যথা করবে আমার ভিডিওতে একটা লাইক করলে, একটা শেয়ার করলে? শেয়ার কথাই করবেন, আপনার একটা ফ্রেন্ড আছে তাকে শেয়ার করে দিলেন যে এই ভাইটাকে আমার ভালো লাগে, করলে তো কোনো ব্যথা করবে না। আমি আগে মনে করতাম যে শেয়ার করলে হয়তো বা ওর কি হবে, মানে ও, ও বড় হবে তো আমার কি, আমি যে বড় হবো আপনার মাধ্যমে বড় হবো। আপনার যখন আপনিও তখন, আমি যখন বড় হয়ে যাব, মানে অনেক বড় লেভেলে চলে যাব, তখন আপনিও আমাকে বলবেন, আমিও তখন আপনাকে একটু সাপোর্ট করব, একটু না অনেকটাই করব, সেক্ষেত্রে আপনিও একটু এগিয়ে যাবেন। কালকে ভাই যারা দেখছেন তাদেরকে আমি একটা কথা বলবো, আজকে আমি আপনার ইউআইডি নিয়ে আপনাকে ফ্রি ফায়ারে ইনভাইট পাঠাবো। হ্যাপি চকলেট ডে সকলকে, এর আগেও অনেক বলছে হ্যাপি চকলেট ডে, আজকে তো কাহিনীটা বললাম আমি। আজকে প্রায় চোদ্দ মিনিট হয়ে গেছে, এর আগে এর আগে আমি তিরিশ মিনিট আলোচনা করেছিলাম, আজকে যেহেতু চোদ্দ মিনিট, আর যেহেতু কেউ নাই, কেউ যদি কমেন্ট করতেছেন না ভাই, তিনজন ভাই আপনারা অন্তত দুইজন কমেন্ট করছে এর আগে, এবার তো হাই কমেন্ট করেন একজন, মনটা একটু শান্তি পাক, আপনাদের সাথে আড্ডা দিই। যারা আবার আগে হাই কমেন্ট করছিলেন তারা এখনো হাই কমেন্ট করেন, নো প্রবলেম। যে মাধু আপু, মাধু আপু মানে আপনার কি বলবো, মাধু আপু যিনি আছেন আপনার সাথেই তো কথা বলা যায়। তারপরে happy chocolate day, your new subscriber, এগুলো যারা কমেন্ট করছেন তাদের সাথেও তো কথা বলা যায়। হয়তোবা আমার মনে হয় কি আমার কথাগুলো আপনারা একটু পরে শোনা পাচ্ছেন।
এই তো অজিত রয় ভাইরা, ভাইয়া, hi, how are you brother? I am fine, thank you. Ajit Roy ভাইয়া, ইনি কালকেও আমার লাইভে ছিলেন। ভাই আপনি কালকে আমার লাইভে ছিলেন না? একটু কমেন্টে বলে যান। অজিত রয় ভাইয়া কিন্তু কালকেও ছিল, অজিত রয় ভাইয়ের সাথে ছিল রিফাত ভাইয়া। ওনারা কি দেখছেন কিনা আমি জানি না। সেক্ষেত্রে অজিত রয় ভাইয়া ছিল, এনার সাথে অনেক আড্ডা দেওয়া হয়েছে। হাই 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 হাই, আপনাকেও হাই। কালকে আপনি আমার লাইভ দেখছিলেন না ভাইয়া? একটু কমেন্ট করেন যে হ্যাঁ অর না। আর যদি হ্যাঁ হয় তাহলে এক, আর যদি না হয় তাহলে টু। বুঝছেন ব্যাপারটা? বাংলা ইংরেজি মিলায় বাংলিশ হয়ে গেল। যারা দেখছেন তারা একটু কমেন্ট করেন। আসলে আমার নিউ সাবস্ক্রাইবার যারা আছে তারাও একটু কমেন্ট করেন। Thank you brother, welcome welcome welcome. আমি আপনাকে বললাম যে আপনি আমার ভিডিও কালকে দেখছিলেন না? হ্যালো হ্যালো হ্যালো, আপনারা কি আমার কথা শুনছেন না, নাকি আপনারা নিজের ইচ্ছে কমেন্ট করছেন না? অজিত ভাই আপনি, ইয়েস, ইনি আমার লাইভ দেখছে তার মানে। আপনারা যারা দেখছেন একটু কমেন্ট করেন তাড়াতাড়ি। আমি কি বলতে যাচ্ছি আশা করি সেটা আপনারা বুঝতে পেরেছেন। আচ্ছা নেন, এখন থেকে আগামী পাঁচ মিনিট, বর্তমান আমার এখানে সতেরো বাজে, আগামী বিশ পর্যন্ত আমি বাংলায় কথা বলবো, খাঁটি বাংলায়। So one two and three start. আপনারা কেমন আছেন? আপনি কি ভালো আছেন? আমি বর্তমান সবার সামনে কথা বলছি, এতে কি আপনারা খুশি না বেজার? আপনারা যদি খুশি হন তাহলে আমার ভিডিওতে, কারণ এর বাংলা আমি জানি না। আরেকজন লেখছে ও হে, মানে এর ইংরেজি কি আপনারা হয়তো জানেন। আমিও তাকে বলবো ও হে। আপনার যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি কমেন্ট করবেন, আমি আপনার কমেন্ট পড়তে মজা পাচ্ছি। Why can not I I hear anything brother? Said hi. আরেকজন লিখছে হাই, আপনার নামটা বলবেন যিনি হাই লিখছেন। Anything brother?
কেন আমি যিনি যিনি হাই লেখছে তিনি তার নামটা বলবেন অজিত ভাই ভাইয়া। আর আপনার সাথে একটু আড্ডা দেওয়া যাক, যেহেতু বাকিগুলো তো কমেন্ট করছেন না, হাত ব্যথা করবে, সেক্ষেত্রে কিন্তু আপনার নামও আমি বলতেছি, কথায় থাকেন। আর অজিত ভাই আপনি যদি কথায় থাকেন একটু আপনার জেলার নামটা বলেন। আঠারো মিনিট হয়ে গেছে, আজকে আমি বেশি বাড়াবো না। হাই তো আমি বুঝলাম। এই যে যিনি হাই লেখছেন তার নাম হচ্ছে তাহসিন ফায়াদ ফায়াজ, তাহসিন ফায়াজ ভাই আমি ঠিক বলছি? হ্যাঁ, তাহসিন ফায়াজ, আপনার ডাক নাম হয়তো বা তাহসিন, আপনি আমি আপনাকে তাহসিন ভাইয়া বলে ডাকবো। অজিত রায় ভাইয়া আর তাহসিন ভাইয়া, মানে এনাদের সাথে আড্ডা দেওয়া হয় মানে আপনাদের জন্য। সেইট হাই অজিত রায় ভাইয়া আবার হাই বলছে। আজকে কি লাইভটা এখানে শেষ করে দেওয়া যায় না? আজকে আমাকে একটু খারাপ লাগছে তো, আপনারাই বলেন, আপনাদের কমেন্টের অপেক্ষায় আছি। কেউ অন্তত কমেন্ট করেন না। Why do not you stay for another five or ten minutes? আসলে আমি আমি মানে থামে থামে কথা বলছি না, আসলে আমার মনে হয় কি আপনার নেটওয়ার্কের প্রবলেম, সেক্ষেত্রে এমন মনে হচ্ছে। আমি টোটালি কথা বলতে আসি। Is your house a bright? আসলে না তেমনটা না, আমার লাইটিং এর একটু প্রবলেম, সেক্ষেত্রে এমন হয়ে গেছে, সেক্ষেত্রে আমি ট্রাই করতেছি। সেক্ষেত্রে I am doing it brother, thank you, thank you ভাই। আমি এখানে আমার লাইফটা আজকে শেষ করি। আমি জানি আপনারা আড্ডা দিতে কেবল আসলেন, আপনাদের অনেক খারাপ লাগতে পারে, পরে আমার ভিডিও দেখে নিন, আরেকটা লাইক কমপ্লিট করে দেন। ওকে, আসসালামু আলাইকুম সকলকে, আদাব হিন্দুদের প্রতি এবং বাকি অন্যান্য সম্প্রদায়দের প্রতি জানাই আন্তরিক শুভেচ্ছা। কালকে ঠিক এই টাইমে আপনারা আমার লাইভ দেখার জন্য আমার এই চ্যানেলের পাশে থাকবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এই লাইভটা যদি শুরু থেকে দেখতে চান তাহলে আমার চ্যানেলের ভিতরে গিয়ে লাইভ অপশনে ক্লিক করে আপনারা দেখতে পারেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।
টাটা।